আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকের পর্বে খুব সহজে অনেক মজা করে কিভাবে vapa ilish রান্না করবেন সেই ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি ভালো লাগবে। আর যারা এখনো এই vapa ilish ট্রাই করেন নাই, বাসায় একবার হলেও ট্রাই করবেন, খেতে খুবই মজার, সবাই খেয়ে মুগ্ধ হবেন। তো আর কথা না বাড়িয়ে চলে এলাম মূল রান্নায়। আমি এখানে সাতশো গ্রাম ওজনের একটা ইলিশ মাছ কেটে বেছে ধুয়ে পরিষ্কার করে পানিটাকে ঝরিয়ে নিয়েছি। এবার এই মাছটাকে একটা সাইডে রেখে আমি একটা মশলা রেডি করে নিব। আর মশলা রেডি করার জন্য একটা বাটিতে দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়ো, দুই টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ বাটা, স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি কোয়ার্টার কাপ পরিমাণ রেগুলার তেল। আপনারা চাইলে কিন্তু সরিষার তেল দিয়েও রান্নাটা করতে পারেন। এরপর এই মশলাটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর এই রান্নায় হলুদের পরিমাণটা একটু কম দিতে ট্রাই করবেন, যেহেতু ভাপে রান্না করব, কিন্তু হলুদের পরিমাণটা বেশি দিলে কিন্তু হলুদের একটা গন্ধ আসে। আর এই পর্যায়ে কিন্তু মশলার সাথে মাছটাকে খুবই ভালোভাবে মাখিয়ে নিতে হবে, যেহেতু পরবর্তীতে আর নাড়াচাড়ার কোনো সুযোগ নেই। তো এই জন্য এই পর্যায়ে মশলাটাকে মাছের গায়ে গায়ে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। এরপর আমি ভাপে রান্না করব যেহেতু, তো এরকম ঢাকনাওয়ালা একটা বাটি নিয়েছি, আপনারা ট্রাই করবেন স্টিল অথবা সিলভারের এরকম ঢাকনাওয়ালা বাটিতে রান্না করতে। এরপর এই মাছটাকে সাজিয়ে গুছিয়ে আমি বাটিতে বসিয়ে দিলাম। আর পাঁচ ছয়টা কাঁচামরিচ এরকম মাঝখান থেকে একটু চিড়ে তারপর সেই মরিচগুলোকেও দিয়ে দিলাম। এবার চলে যাব ভাপে রান্না করার জন্য। ভাপে রান্না করার জন্য আমি এরকম একটা প্যানে পানি নিয়েছি, আর পানির উপরে বাটিটাকে এরকম বসিয়ে দিলাম। যেই বাটিতে রান্না করবেন সেই বাটির চার ভাগের এক ভাগ পানি দিবেন, মানে চার ভাগের এক ভাগ যেন বাটির পানির নিচে থাকে আর তিন ভাগ যেন ওপরে থাকে, এতে করে রান্নাটা পারফেক্ট হবে। আর পানির পরিমাণটা যদি বেশি নেন তাহলে কিন্তু রান্না একদম জগা খিচুড়ি হয়ে যাবে, একদম সব নষ্ট হয়ে যাবে ভিতরে পানি ঢুকে। তো এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব পঁয়তাল্লিশ মিনিট। যখন এরকম বলক আসবে তখন চুলার আঁচ লো ফ্লেমে রেখে পঁয়তাল্লিশ মিনিট রান্না করতে হবে। ফিরে এলাম পঁয়তাল্লিশ মিনিট পরে, আর এই পর্যায়ে আমি চুলাটা বন্ধ করে দিব আর নামিয়ে গরম গরম ভাতের সাথে পরিবেশন করে নিব। দেখেন মাছটা কত সুন্দরভাবে সিদ্ধ হয়েছে আর কালারটা দেখলেই খেতে ইচ্ছা করে। বাসায় একবার হলেও ট্রাই করবেন আর খেতে কেমন হলো কমেন্টস করে জানাবেন। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।